class 7-এর উৎপাদক। এখানে তিনটা রাশি আছে। প্রথম রাশি 12 এ কিউব বি। 12-র কি করবে? লসাগু এরকম 2 দিয়ে দিই, 6 দুগুণ 12, 2 দিয়ে দিই, 3 দুগুণ 6। রাফ করার জন্য এটুকু করে নাও। 12কে ভাঙলে 2 into 2 into 3 into A cube মানে তিনটা A, A into A into A, B মানে শুধু বি। দ্বিতীয় রাশিতে আছে 18 এ বি স্কোয়ার। 18কে এরকম লসাগু করবে, 2 দিয়ে 9 দুগুণ 18, 3 দিয়ে 3 তিরিক্ষে 9। তাহলে 18কে ভাঙলে আসবে একটা 2, দুটা 3। এবার এ মানে একটি এ, বি স্কোয়ার মানে বি ইন্টু বি। তৃতীয় রাশিতে আছে 24 এ বি সি। 24-এর লসাগু করব, 2 দিয়ে দিই, 2 অক্ষে 2, 2 দুগুণ 4, 2 দিয়ে দিই, 6 দুগুণ 12, 2 দিয়ে দিই, 3 দুগুণ 6। 24কে ভাঙলে তিনটা 2, একটা 3, 1 2 3, একটা 3। A into B into C. এবার উৎপাদক তিনটা রাশিতে যেটা যেটা মিলবে সেটা সেটা নিব। প্রথমে সংখ্যা দেখি, 2 2 2, একটা 2 আসবে। এখানে আরও 2 আছে, এখানে নাই, এখানে আছে, নেওয়া যাবে না। এখানে একটা 3, এখানে একটা 3, এখানে একটা 3, একটা 3 নেওয়া যাবে। এখানে আর কোনো সংখ্যা নেওয়া যাবে না, কারণ তাদের মধ্যে আর কোনো মিল নেই। এখানে দুটো তিনটা এ, এখানে একটা এ, এখানে একটা এ, তাই একটা এ যাবে। এখানে সি আছে, এখানে নাই, এখানে নাই, নেওয়া যাবে না। এখানে বি আছে, এখানে বি আছে, এখানে বি আছে, একটা বি। উত্তর হবে 3 দুগুণ 6 এ বি। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো।